আরে যুবক ভাইয়েরা, আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই কোরআনের শিক্ষার জন্য দেখেন এই বাংলার জমিন থেকে ওই সুদূর মক্কাতুল মুআজ্জামায় গেছেন। হযরত শাহ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফুলতলি, আমি তোমাকে একটা নসিহত করতে চাই। ফুলতলি সাহেব কিবলাকে বললেন, ইয়াকুব বদরপুরি, ও ফুলতলি শোনো, তুমি কিছুদিনের মধ্যে মক্কাতুল মুআজ্জামায় চলে যাও, মক্কায় গিয়া আল্লাহর কোরআনটাকে তুমি সহিভাবে শিখে আসো। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ফুলতলি সাহেব কিবলা ওই মক্কাতুল মুআজ্জামায় চলে গেলেন। মক্কা শরীফে হযরত আহমদ হেজাজি মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে কোরআন শিখলেন। কোরআন শেখার পরে কোরআনের সনদ নিয়ে আসলেন। আবার বদরপুর আলিয়া মাদ্রাসায় তিনি পড়াশোনা শুরু করলেন। ওই বদরপুর আলিয়া মাদ্রাসায় ছাত্রদেরকে পড়াচ্ছেন। একদিন হযরতে আব্দুন নূর গরখাফনি রহমতুল্লাহ আলাইহি হযরতে ফুলতলি সাহেব কিবলার কাছে আসলেন। ফুলতলি সাহেব কিবলার কাছে এসে বললেন, ও ফুলতলি সাহেব কিবলা, আপনি ওই মক্কাতুল মুআজ্জামা থেকে কোরআনের তালিম নিয়ে এসেছেন, আপনার কাছে অনুরোধ করি, আমরা যেই এলাকায় আছি এই এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে আলিম পর্যন্ত অনেক মানুষের কোরআন সহি না, শুদ্ধ করে কোরআন পড়তে পারে না। আপনি যদি কিছুটা সময় কোরআনের খেদমতে দিতেন তাহলে আমরা সবাই অনেক উপকৃত হতাম। বলেন সুবহানাল্লাহ। হযরতে ফুলতলি সাহেব কিবলা বলেন, ও আব্দুল নূর গরখাফনি, আমার তেমন কোনো সময় নাই, কারণ আলিয়া মাদ্রাসায় পড়াশোনার পরে আমার সময় থাকে না, ছাত্র ছাত্রীদেরকে পড়ানোর একটা সময়, এই সময় দেওয়ার পরে আর যে আমি আরেকটা সময় দিব সেই সময় নাই। আব্দুন নূর গোরখাফনি রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন। পরের দিন আবার আসলেন, এসে দেখলেন ফুলতলি সাহেব কিবলা আবার ওই বদরপুর আলিয়া মাদ্রাসায় পড়াচ্ছেন। আবার বললেন, সাহেব আমি আবার এসেছি, আপনি যদি সপ্তাহে একটা দিন এক ঘন্টা সময় দিতেন তাহলে এই কোরআন শিক্ষা করে অসংখ্য মানুষ হেদায়েত পেত। বলেন সুবহানাল্লাহ। হযরতে ফুলতলি সাহেব কিবলা বলেন, না আমি পারবো না, এই সময় আমার নাই। ওই আব্দুন নূর গোরখাফনি বললেন, ও সাহেব কিবলা, আমি বড় জায়গা থেকে উপদেশ পেয়ে এসেছি, আপনি আমার কথার উপর রাজি হন। ফুলতলি সাহেব কিবলার মন গলে গলে বললেন, ও আব্দুন নূর গোরখাফনি, আপনাকে কি আমার পীর মুর্শিদ হযরতে বদরপুরি কি পাঠাইছেন? বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুন নূর গোরখাফনি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও সাহেব, শাহ ইয়াকুব বদরপুরি আমাকে পাঠান নাই, আমি আরো বড় জায়গা থেকে অনুমতি পেয়েছি। ফুলতলি সাহেব কিবলা বলেন, তাহলে কে বলেছে? ওই আব্দুন নূর গোরখাফনি রহমতুল্লাহ বলেন, আমি স্বপ্নের মধ্যে আমার নূরের নবীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আমার নূরের নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আমার নবী নূরের জবানে সুললিত কণ্ঠে আল্লাহর কোরআন আমাকে শোনাইছেন। আমি কোরআন শোনার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ, এই কোরআন আমি কার কাছ থেকে শিখব? আল্লাহর রাসূল আমাকে ডান দিকে ইশারা দিয়া বললেন, ওই তার কাছ থেকে তুমি কোরআন শিখবা। ও ফুলতলি, শুনো শুনো শুনো, আমাকে যে ডান দিকে ইশারা করে দেখাইছেন, আমি চেয়ে দেখলাম সেই সৌভাগ্যবান ব্যক্তি আপনি আল্লামা আব্দুল লতিফ ফুলতলি। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ফুলতলি সাহেব কিবলার সঙ্গে সঙ্গে আব্দুন নূর গরহাপনি রহমতুল্লাহ আলাইহিকে জড়ায় ধরে কান্না শুরু করছেন। বলছেন, আপনি আগে কেন বললেন না? আপনি যদি আমাকে আগে বলতেন, আমার নবী বলেছেন, আমি ফুলতলি আপনার প্রথম কথায় রাজি হইয়া যাইতাম। ফুলতলি সাহেব কিবলা বলেন, যাও, আমি সপ্তাহে বৃহস্পতিবারে একদিন, উনিশশো ছেচল্লিশ সালের কথা বলছি, প্রত্যেক বৃহস্পতিবারে একদিন হযরত শাহ আদম খাকি রহমতুল্লাহ আলাইহির মসজিদে আমি সপ্তাহে একদিন কোরআন শরীফের খেদমত করব। বলেন সুবহানাল্লাহ। এই খেদমত আজকে আমাদের সমাজে আছে না নাই? শাহ বড় মল্লিক রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় প্রত্যেক সপ্তাহে কোরআন শরীফের খেদমত হয়। বাংলার জমিনে রমাদানুল কারিমে সারা মাস ব্যাপী সাহেব বাড়িতে, ফুলতলি সাহেব বাড়িতে কোরআনের খেদমত হয়। বাংলার জমিনে প্রত্যেক মসজিদে, প্রত্যেক মাদ্রাসায়, স্কুলের মধ্যে, কারো বাড়িতে এই কোরআন শরীফের খেদমত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? শুধু তাই নয়, এই বাংলাদেশে নয়, ভারত উপমহাদেশে নয়, মিডল ইস্টে নয়, শুধু ইউরোপে নয়, আমেরিকার মধ্যেও আল্লামা ফুলতলি সাহেব কিবলার দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট আছে না নাই? শুধু তাই নয়, আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলি, আপনি যদি ফুলতলি সাহেব বাড়িতে যান দেখবেন খানকার সময় কয়েকটা সূরা মস্ক দেন, কি জন্যে দেন? শুধু তাই নয়, মাহফিলে গেলে দেখবেন কয়েকটা সূরা মস্ক দেন, কি জন্যে দেন? যাতে মানুষের সন্তানেরা কোরআনটাকে সহি শুদ্ধ করে শিখে। এই বৃদ্ধ বয়সে এসেও আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী ওই বাবার রেখে যাওয়া আমানত কোরআনের খেদমত এখনো করেন, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, ফুলতলি সাহেব কিবলার সব সাহেবজাদা, ওনার নাতিগণ, ওনার পরিবারবর্গ সহ ওনার সিলসিলার সবাই যারা আল্লামা ফুলতলি সাহেব কিবলাকে ভালোবাসে, লালন করে, ওই সবাই যার যার অবস্থান থেকে এই কোরআনের খেদমত করে, কি করে না, ঠিক কিনা বলেন? কি জন্যে করবে না? আমার নবী বলেন, আমার নবী বলেন, আমার উম্মত শুনো, তোমাদেরকে আমি ঘোষণা দিচ্ছি, মান জাআল ইনসানু, আমি তোমাদেরকে জানাইয়া দিচ্ছি। আমার নবী বলেন, তোমরা তোমরা তোমাদের পৃথিবীর জমিন থেকে চলে যাওয়ার পূর্বে তোমরা তিনটা জিনিস রেখে যাও। এই তিনটা জিনিস যদি তোমরা রেখে যাও, ওই অন্ধকার কবরে যাওয়ার পরে আমার আল্লাহ তোমাদেরকে ওই অন্ধকার কবরে সওয়াব পৌঁছাইতে থাকবেন। না সুবহানাল্লাহ বাড়িতে গিয়া বলবেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, এক নম্বর, এই পৃথিবীর জমিন থেকে যখন তুমি চলে যাইবা, অন্ধকার কবরে যাওয়ার পরে তোমার আমল করা বন্ধ, আর তুমি কোনো আমল করতে পারবে না। আলা সাদাকাতিন জারিয়া। আমার নবী বলেন, উম্মত শোনো শোনো শোনো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানাইয়া দিলাম, তোমরা যদি পৃথিবীর জমিনে থাকা অবস্থায় সাদকায়ে জারিয়া করে যাও, ওই সাদকায়ে জারিয়া তুমি অন্ধকার কবরে যাওয়ার পরে আমার আল্লাহ রহমতের ফেরেশতা তোমার কবরে সাদকায়ে জারিয়া পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। দুই নম্বর, তুমি এমন ইলিম অর্জন করো যেই ইলিম অর্জন করার কারণে অন্ধকার কবরে যাওয়ার পরে তোমার কবরটা যেন নূরে নূরান্বিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই ইলিম কোন ইলিম? আমার নবী বলছেন, তুমি কিতাব লিখেছ, অথবা তুমি ইসলামিক বই লিখেছ, অথবা তুমি একটা মাদ্রাসা করেছ, অথবা মসজিদ করেছ, তোমার নিজের ইলিম জ্ঞান দিয়া মানুষকে শিখাইছো। এই যে তোমার কথা শুনে, তোমার বই পড়ে, তোমার কথা শুনে, তোমার আলোচনা শুনে যেই ব্যক্তি আমল করা শুরু করবে, ওই আমল করার কারণে তুমি যে অন্ধকার কবরে গেছো, ওই অন্ধকার কবরে আমার আল্লাহ ওই নেক আমল পৌঁছে দেবেন। তিন নম্বরে আমার নবী বলেন, আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা রাওয়াহু মুতাফাক্কুন আলাইহি। আমার নবী বলেন, তিন নম্বরে এই পৃথিবীর জমিন থেকে চলে যাওয়ার পূর্বে তুমি একজন নেককার আওলাদ পৃথিবীর জমিনে রেখে যাও। সুবহানাল্লাহ। এই নেককার আওলাদ কি ভার্সিটিতে পড়লে হবে, ইউনিভার্সিটিতে পড়লে হবে, কলেজে পড়লে হবে? না না, বর্তমান সময়ে মাদ্রাসায় পড়া অনেক শয়তান হয়, ঠিক কিনা বলেন? না জোরে বলেন ঠিক কিনা? বাস্তব কথা। এই উপকারী ইলিম যদি আপনার সন্তানদেরকে শিক্ষা দিতে চান তাহলে মাদ্রাসায় পড়াতে হবে, বালা আলিমের কাছে পড়াতে হবে, আখলাকওয়ালা আলিমের কাছে পড়াতে হবে, মাদ্রাসায় পড়াতে হবে, আপনাকে গাইড দিতে হবে আপনার সন্তান পড়তেছে কি পড়তেছে না, ঠিক কিনা বলেন? তাহলে এই সন্তান যখন বড় হবে, এই সন্তান বড় হয়ে মাহফিলে যাবে, বিভিন্ন জায়গায় খতম দোয়াতে যাবে, বিভিন্ন জায়গায় জিয়ারতে যাবে, অথবা আপনার কবর জিয়ারতে যাবে, যেই জায়গার মধ্যে সে দুই হাত তুলে মোনাজাত করবে, বলবে আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আপনি যদি সাদকায়ে জারিয়া করে যান এটাও বৃথা যাবে না। আপনি যদি উপকারী ইলিম আপনি যদি উপকারী ইলিম করে যান এটাও বৃথা যাবে না। আপনি যদি নেক আওলাদ রেখে যান, এই নেক আওলাদও আপনার জন্যে বৃথা যাবে না, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমরা দেখা যায় প্রত্যেকটা জায়গায় মাদ্রাসা আছে, আশেপাশে মাদ্রাসা আছে। এখানে হযরত শাহ বড় মল্লিক রহমতুল্লাহ মাদ্রাসা বাড়ির পাশে, আমরা দেই না। আমরা যদি দেই না, কি জন্য দেই না সেটাও বলি না, ঠিক কিনা বলেন? দিচ্ছি না কেন? পরামর্শ তো দিতে পারি। আমার সন্তান নাই, সুন্দর পরামর্শ দেই। আমার বাতিজ আছে, তারাই না দেই যে আমি এইভাবে দিব, আমার সন্তানকে এভাবে পড়াইবেন, এটাও করি না। কি জন্য? এটা তো আপনি হক নষ্ট করছেন। কি জন্য দিচ্ছেন না সেটা বলেন। এখানে এই ম্যানেজিং কমিটির আমার শাহ জুনাব আলী সাহেব আছেন, আরও অনেকেই এই মাদ্রাসার দায়িত্বে আছেন। আপনি সন্তান দিবেন, আর কিছু লাগবে না, ওনারা বলছেন শুধু সন্তান দিবেন, টাকা লাগলে তারা দিবে। তারা এমনকি এটাও বলছেন যে এতিম ছাত্র টাকাও তারা দিবে। সুবহানাল্লাহ। তবু আমরা দিচ্ছি না। এত আমরা সবাই বেহেশতে যেতে চাই, কিন্তু বেহেশতে যাওয়ার কাজ করি না, ঠিক কিনা বলেন? একদিন হযরতে ফারুক আজমের দরবারে, হযরতে উমরে ফারুকের দরবারে একজন বাবা তার সন্তানকে হাতের মধ্যে দইরা ফারুক আজমের দরবারে আসছে। আয়েশা বলছে, ও আমিরুল মুমিনিন, আমার এই সন্তানটা কথা শুনে না। সুবহানাল্লাহ কি বলবেন না? বর্তমানে এই সন্তানগুলা বেড়ে গেছে, বর্তমান সমাজে বেয়াদব বেড়ে গেছে, ঠিক কিনা বলেন? তার কারণ হচ্ছে সে পারিবারিক শিক্ষা পায় না। পারিবারিক শিক্ষা না পাওয়ার কারণে আজকে কিছু যুবক মুরব্বীও মানে না, ইমামও মানে না, হুজুরও মানে না, আলিমও মানে না, গ্রামের বিচারিও মানে না, ঠিক কিনা বলেন? কারণ কি? তার পারিবারিক শিক্ষার অভাব। কারণ কি? ওই যে আগে আগেকার মুরব্বীরা বলতো যে গাছ ভালো তো জার ভালো, জার ভালো তো জি, ঠিক কিনা বলেন? গাই ভালো তো দুধ ভালো তো স্বাদের মজার ঘি, ঠিক কিনা বলেন? কারণ কি? আমরা তো পারিবারিকভাবে শিক্ষা দিতে চাই না, আমরা চাই বর্তমানে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে মডার্ন বানাইতে। এই মডার্ন বানাইতে বানাইতে এক পর্যায়ে তোমার ওই মডার্ন বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমি বুকে হাত দিয়ে বলতে পারি, একটা মাদ্রাসার ভালো আলিম, ভালো হাফিজ তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেয় না, ঠিক কিনা বলেন? তার মা বাবাকে কখনো গালি দেয় না, ঠিক কিনা বলেন? একটা ভালো আলিম কখনো তার মা বাবাকে টাকা পয়সা না দিয়া থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্যে ছেলেমেয়ের কাছ থেকে যদি ভালো রুটি রুজি খাইতে চান, যদি সম্মান পেতে চান, তাহলে মাদ্রাসায় পড়াবেন। পাশেই মাদ্রাসা আছে, এখানে ফাইভ পাস করুক, তারপরে আরও ভালো মাদ্রাসায় নিয়ে দিবেন, আরও ভালো মাদ্রাসায় দিয়ে যখন টেন পাস করবে আরেকটা জায়গায় দিবেন। এইভাবেই দেখবেন একটা সন্তান আপনার জন্য সাদকায়ে জারিয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ।
হযরতে ফারুক আজমের দরবারে ওই বাবা বলছে, হুজুর আমার এই সন্তান আমার কথা শুনে না। যখন বাবা ফারুক আজমের দরবারে এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে ওই ওই বাবার সন্তান ডাক দেয়া বলে, ও আমিরুল মুমিনিন, আমার একটা বিচার আছে। আমিরুল মুমিনিন বলে, কি হয়েছে? ওই সন্তান বলে, হুজুর আপনার কাছে জানতে চাই, শুধুই কি সন্তানের বাবার উপর হক রয়েছে, বাবার কি সন্তানের উপর কোনো হক নাই? বলেন সুবহানাল্লাহ। তিনি বলেন অবশ্যই হক রয়েছে। কি হক? হযরতে আমিরুল মুমিনিন বলছেন, তোমার বাবার প্রথম দায়িত্ব হচ্ছে তোমার জন্য একজন নেককার মা বিয়ে করা। কি জাত মা? নেককার মা বলবেন না? আমিরুল মুমিনিন বলছেন, আমার কথা না, সিয়াসিতার বর্ণনা মুখস্থ কথা বলছেন। হযরত আমিরুল মুমিনিন বলেন, তোমার বাবার প্রথম দায়িত্ব হচ্ছে তোমার জন্য একজন নেককার মা বিয়ে করা। দুই নম্বর, তোমার জন্য সুন্দর একটা নাম রাখা। তিন নাম্বার, তোমাকে তোমার বাবার দায়িত্ব হচ্ছে একজন আলিমের কাছে পড়াশোনা করানো। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা এই তিনটা জিনিসই ফেল, ঠিক কিনা বলেন? আমরা বিয়ে করি সময় ধনী মেয়ে খুঁজি, মডার্ন স্টাইলিস্ট মেয়ে বিয়ে খুঁজি খুঁজি, ঠিক কিনা বলেন? আর বিয়ার পরে বলে, হায় রে একটা পর্দাশীল মাইয়া পাইলাম না, নাউজুবিল্লাহ কি বলবেন না? দুই নম্বরে বাচ্চা হয়েছে, সন্তান হয়েছে, নাম আর রাখি না। এই বাংলাদেশের অ্যাক্টরসদের নাম রাখি, সেলিব্রিটি নাম রাখি, আল্লাহর রসুলের রেখে দেওয়া নাম আমরা রাখি না। তিন নম্বর, ওই ফারুক আজম বলছেন, তোমার সন্তানকে তুমি ইসলামের শিক্ষা দাও, আলিমের কাছে কোরআন শিক্ষা দাও, এটাও করি না, ঠিক কিনা বলেন? এখন মক্তবে আমরা ছাত্র দিই না, আমাদের ঘুম ভাঙে আটটায়, ঠিক কিনা বলেন? ওই যারা গরিব তারা মাঝে মাঝে বা চেন্তরে ঠান্ডার মাঝে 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 দেয়, তারাও মাঝে মাঝে আয় না, ঠিক কিনা বলেন? এগুলা আমাদেরকে ছাড়তে হবে। আমরা আল্লাহকে যদি ভয় পাই, কবরকে যদি ভয় পাই, তাহলে আপনার সন্তানকে সাদকায়ে জারিয়া বানাতে হবে। আশেপাশে মাদ্রাসা, এই মাদ্রাসায় দিবেন, দেখবেন এই সন্তান মাদ্রাসায় পড়তে পড়তে একদিন আলেমে দিন হয়ে যাবে। এই সন্তান যেই দিন আলেমে দিন হয়ে হালাল হারাম মেনে চলবে, আমার নবী বলেন কাল কিয়ামতে এই সন্তানের মা বাবাকে আমার আল্লাহ নূরের মুকুট পরাইয়া দিবেন। সুবহানাল্লাহ। বাড়িতে আরো জোরে বলেন সুবহানাল্লাহ।